নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একটি Big Breaking News উঠে এসেছে এবং এখানে কিন্তু জৈশ-ই মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের মৃত্যু হলো। তো আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, এখানে কিন্তু আমি সমস্ত ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো দেখুন বন্ধুরা, এই আপডেটটিতে বলা রয়েছে যে জৈশ প্রধান মাসুদ আজহার মৃত। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে জি 24 ঘন্টার অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। এবং দেখুন, এখানে বলা রয়েছে যে মৃত্যু হয়েছে জৈশ-ই মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের। পাকিস্তানের একাধিক সূত্র থেকে এরকমই খবর মিলেছে। দিন কয়েক আগে রাওয়ালপিন্ডি সেনা হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় মাসুদ আজহারকে ভর্তি করা হয়েছিল বলে জানা গিয়েছে। তার কিডনি বিকল হয়ে গেছিল, ডায়ালিসিস চলছিল বলে খবর। এরপরই বিভিন্ন সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে যে মৃত্যু হয়েছে জৈশ প্রধানের। তবে পাকিস্তানের তরফে এখনও মাসুদ আজহারের মৃত্যুর খবর সরকারিভাবে ঘোষণা করা হয়নি। যদিও সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছে জৈশ প্রধানের মৃত্যুর খবর। গতকালই মাসুদ আজহারের মৃত্যু হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। 14ই ফেব্রুয়ারি কাশ্মীরের পুলওয়ামায় অবন্তিপোরায় সিআরপিএফ কনভয়ে ফিদায় হামলার প্রাণ হারান 40 জন জওয়ান। হামলার দায় স্বীকার করে জৈশ-ই মোহাম্মদ। এরপরই 12 দিনের মাথায় পাকিস্তানের মাটিতে দ্বিতীয়বার সার্জিক্যাল স্ট্রাইক করল ভারত। বোমার আঘাতে গুড়িয়ে দেয় বালাকোটের জৈশের সবচেয়ে বড় অন্যতম ঘাঁটি। বালাকোট ঘাঁটিতে এয়ার স্ট্রাইকের ফলে মাসুদের দুই আত্মীয়সহ 5 জৈশ কমান্ডারের মৃত্যু হয়। তবে হামলার সময় মাসুদ আজহার ওই ঘাঁটিতে ছিল কিনা তা প্রশ্ন সাপেক্ষ। কোনো সূত্র বলছে মাসুদ আজহার সেই সময় ঘাঁটিতে ছিল, হামলায় আহত হয় জঙ্গি নেতা। যদিও অন্য সূত্র বলছে মাসুদ আজহার ঘাঁটিতে ছিল না। শারীরিক অসুস্থতাজনিত কারণে অনেকদিন আগে থেকেই রাওয়ালপিন্ডি সেনা হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। তো এখানে কিন্তু অনেকেই টুইট করেছেন পাকিস্তান থেকে, দেখতেই পাচ্ছেন সেই টুইটগুলো স্ক্রিনে। তো এমনই একজন টুইট করেছে, দেখুন, it's confirmed but not official yet, Masood Azhar is dead. Pakistan government to claim that he died a natural death. However, sources confirm that he was seriously injured during the air strikes. তো এখানে এটাই বলা রয়েছে যে মাসুদ আজহার কিন্তু এখন মৃত এবং এখানে পাকিস্তান গভর্নমেন্ট ক্লেম করছে যে এটা একটা ন্যাচারাল ডেথ, কিন্তু এটা সবাই মনে করছে যে সেদিন যেদিন এয়ার স্ট্রাইক করা হয়েছিল সেদিন কিন্তু সিরিয়াসলি ইনজিওর হয়েছিল এই মাসুদ আজহার এবং তারপরে কিন্তু তাকে রাওয়ালপিন্ডি হাসপাতালে ভর্তি করানো হয় এবং অবশেষে মৃত্যু হলো তার। প্রসঙ্গত, মঙ্গলবার ভোরে ভারতীয় বায়ুসেনা হামলার পর বৃহস্পতিবার পাক বিদেশমন্ত্রী শাহ মেহবুব কুরেশি টেলিভিশনের এক সাক্ষাৎকারে স্বীকার করেন যে পাকিস্তানে আছেন মাসুদ আজহার।
তার শারীরিক অবস্থা ভালো নয়। বলেন মাসুদ আজহার এতটাই অসুস্থ যে তার বাড়ি থেকে বেরোনোর ক্ষমতা নেই। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখনও ক্লিয়ার নয় ব্যাপারটি, কারণ এখানে সরকারিভাবে পাক গভর্নমেন্ট কিন্তু এখন এটা ডিক্লেয়ার করেননি যে মাসুদ আজহার মৃত আছে না জীবিত রয়েছে। তো এখানে এক্স্যাক্ট কি হয়েছে সেটা কিন্তু এখনও ক্লিয়ার নয়। তো পরবর্তী আপডেটগুলো আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।